এই যে আজকে বুটুর ব্রেকফাস্ট, অয় অজগর,
আচ্ছা তেরে আইএমটি খাবো পেরে।
তারপরে আয়। এই দেখো এখানে মেশিনে দিয়ে দিয়েছি, এখন বুটুকে ছাড়তে দিতে। এই দেখো দিয়ে আসি ওকে পড়তে। Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে মোটামুটি সকাল 6টার আশপাশ। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি, যদিও আমি ঘুম থেকে আরও কিছুক্ষণ আগে উঠেছি, মানে আরও আধা ঘন্টা মতো আগে তো আমি ঘুম থেকে উঠি। পড়তে বসার আগে মানে ঘুম থেকে উঠেই তো আর সঙ্গে সঙ্গে পড়তে বসা যায় না, একটুখানি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে কিছুক্ষণ সময় একটু বাইরে থেকে ঘুরে আসি, আমার মর্নিং ড্রিঙ্ক নিই, তারপরে এসে পড়তে বসি। তার মধ্যে বুটু উঠে পড়ে, মানে বুটু তো কয়েকবার নড়াচড়া করে ঘুমায় আর কি। আমার বুটুর তো একটু অভ্যাস আছেই, আমি ওর পাশ থেকে উঠে পড়লাম মানেই ও নড়াচড়া করে বেশ কয়েকবার নড়াচড়া করতেই থাকে আর কি। তো যাই হোক, সকালবেলার মোটামুটি সব কাজ মিটিয়ে এসে পড়তে বসেছি। এখন তো আমি হিন্দু ল পড়ছি, আজকেও হিন্দু ল নিয়েই বসেছি। প্রথমে ওই হিন্দু কাকে বলে আর Hindu sources of Hindu law এইটুকুনি পড়তে গিয়ে অনেকটা সময় লাগিয়ে ফেলেছি। সেটাই এখন ফোন থেকে একটা ওয়েবসাইট খুলে সেখান থেকে পড়াশোনা করছিলাম। মানে আমি যখন নোটস বানাই না কোনো একটা জিনিসের, তখন ওই মানে ফোনেও তো নানা রকম আর্টিকেলস পাওয়া যায় এই রিলেটেড আর কি, তো সেইগুলো দেখি, বই দেখি, স্যারের নোটস দেখি, সব কিছু জায়গা থেকে দেখে নিজের মতো করে একটা নোটস রেডি করে সেইটাকেই আমি পড়ি আর কি। আমাদের স্যারও সবসময় বলে যে নোটসটা নিজের মতো করে রেডি করবে। আমি হয়তো স্টাডি মেটেরিয়ালটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো, কিন্তু সেই স্টাডি মেটেরিয়ালে যা আছে অ্যাজ it is লেখার থেকে নিজের মতো করে কালেক্ট করো, করে নিজের মতো করে নোটস বানিয়ে পড়ো, যাতে সবারই লেখাটা এক ধরনের না হয় আর কি। আর সত্যি কথা বলতে ওই একইভাবে সমস্ত কিছু মুখস্থ করাও না পসিবল হয় না, যে অ্যাজ it is যেটা লেখা আছে যেটাই মুখস্থ করবো সেটা মানে আমার দ্বারাই তো অ্যাটলিস্ট সেটা কখনোই হয় না। আমি সবসময়ই মানে একাডেমিকেও যখন ছিলাম তখনও স্যার আমাদের নোটস প্রোভাইড করতেন, তো সেই নোটস থেকে আমি আজ পর্যন্ত কোনোদিনও পড়িনি, মানে তখনও পড়তাম না, তখনও নিজের মতো করে বই আর স্যারের নোটস থেকে মিলিয়ে নিজের মতো করে একটা নোটস তৈরি করতাম আর কি, দিয়ে সেটা পড়তাম, যেটা আমার কাছে ইজি টু আন্ডারস্ট্যান্ড হতো এবং সেটাকে কোনো জিনিস না বুঝে পড়লে সেটাকে পড়তে না খুব বেশি সময় লাগে না। কিন্তু সেটাকে না বুঝে যদি আমি মুখস্থ করতে থাকি তাহলে দেখবে জিনিসগুলো ভুলে যাওয়াটাও খুব স্বাভাবিক, আর না বুঝে পড়া তো কখনো উচিতই না। কোনো জিনিস ভালোভাবে বুঝতে পারলে সেই জিনিসটা পড়াও খুব ভালো হয় এবং তার সাথে সেই পড়াটা মনেও থাকে অনেক বেশি দিনের জন্য। আর পড়তে বসে না আমি সবসময় ফোনটাকে একটু দূরে দূরেই রাখি, মানে নিজের ফোনটাকে একটু দূরেই রাখি বেশিরভাগ টাইমে। আমি ফোন থেকে প্রচণ্ড রকমের ডিস্ট্রাকশন হয় সত্যি কথা বলতে কি। নিজের ফোনটা কাছে থাকলে যখনই একটা জিনিস দেখতে যাই না, দেখতে গিয়ে মাঝে মাঝে না সত্যি ডিস্ট্রাকশন হয় কি বলতো, আমি না অন্য কোনো একটা জিনিস খুলে ফেলি, তারপরে সেটাকে দেখতে শুরু করে দিই, মানে এইরকম একটা ডিস্ট্রাকশন হয়। তাই আমি পড়তে বসলে ম্যাক্সিমাম টাইমে নিজের ফোন কাছে না রেখে বাবার ফোনটা নিয়ে বসি, কারণ বাবার ফোনের মধ্যে মানে আমি যে অ্যাপগুলো ইউজ করি সেগুলো থাকে না, সেই জিনিসগুলো চোখের সামনেও আসে না, তাই দেখতেও ইচ্ছা করে না। আর যেদিন ভিডিও বানাই সেদিন তো সব থেকে ভালো, ফোনটা দূরেই থাকে, মানে পড়াতে কোনো ক্ষতি হয় না। সত্যি কথা বলতে গিয়ে অনেকেই মানে এরকম কমেন্ট করে বা এরকম বলে থাকে যে পড়তে বসে ভিডিও করছো মানে তুমি অলরেডি ডিস্ট্রাক্টেড। মানে আমি আমার নিজের কমেন্টের কথা বলছি না, বাট অনেক কারো যারা study vlog বানায় তাদের কমেন্টে দেখেছি এরকম করে চেক করে, মানে এরকম করে বলে আর কি। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা হয় না, জানো? হ্যাঁ, কারণ আমার ক্ষেত্রে সেটা হয় না, সেটাই বলবো। কারণ আমি না নানা রকম দিক থেকে ভিডিও কখনোই করি না, জাস্ট ওই ট্রাইপডে ক্যামেরাটা লাগিয়ে দিলাম, দিয়ে বসে পড়লাম, বা যতক্ষণ পড়লাম ততক্ষণ ক্যামেরা আমার চলতে থাকলো, তারপরে সেটাকে যখন ভিডিও এডিট করতে বসি তখন সেটাকে ফাস্ট মোডে করে দিই আর কি। তো এইভাবেই করি আর কি আমি। আর এটা করলে ডিস্ট্রাকশনটা কম হয়। আমাদের পড়তে বসে সব থেকে বেশি ডিস্ট্রাকশন না ফোন থেকেই আসে, তাই পড়তে বসলে সবসময় চেষ্টা করবে নিজের ফোনটাকে কোথাও একটা রেখে দেওয়া, যাতে তুমি সেটা নাগাল না পাও, মানে সেটা যেন তোমার আশেপাশে না থাকে। সত্যি কথা, এই সোশ্যাল মিডিয়ার যুগে এসে না পড়াশোনার সব থেকে বেশি ক্ষতি হয় কিন্তু এই ফোনের জন্যই। আর এমনিতেও যে সমস্ত অ্যাপ থেকে সব থেকে বেশি আমরা দিয়ে ফেলি, যে সমস্ত অ্যাপে রিলস ভিডিও দেখে আমি সেগুলো আমার ফোন থেকে আনইনস্টল করে দিয়েছি। মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, এই দুটোতেই আমার সব থেকে বেশি সময় যেত। ইউটিউবটা কোনোভাবেই করা পসিবল না, ইউটিউবে নিজে কাজও করি, আর তার সাথে ইউটিউবে না যেহেতু অনেকগুলো চ্যানেল ফলো করি, তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করি ফোনটা যেন আমার কাজে লাগে, নিজের কাজটুকু করার জন্য করি, আর পড়াশোনার ক্ষেত্রে যে সমস্ত চ্যানেল ফলো করার দরকার হয় সেটুকু দেখার জন্যই ফোনটাকে আজকাল আমি ইউজ করি।
বুটু ঘুমাচ্ছে, বুটুর ঘুম ভাঙছে না। দেখেছো এখানটা কি করেছে দেখো, চুলকে এই অবস্থা করেছে, নখগুলো কাটতে হবে। আসো না মা, শোনো মা, ও তো বাবা, এ সকাল হয়ে আছে, 9টা বেজে গেল, ওঠো, ঘুম কি তোমার ভাঙছে না? কি হলো,
চোখে আলো লাগছে।
চোখে আলো লাগছে? গুড মর্নিং, ওঠো চলো,
মানে আমি যাবো না।
মুখ ধো, ফ্রেশ হও, ব্রেকফাস্ট করো, কত কাজ, হোমওয়ার্ক করতে হবে।
আগে ব্রেকফাস্ট করবো,
হ্যাঁ আগে ব্রেকফাস্ট তো করবে, ওঠো চলো।
তার সাথে ফোন রাখবো
ও ফোন, খালি phone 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 ছাড়া একদিন খাওয়া যায় না?
না।
কেন খাওয়া যায় না ফোন ছাড়া? আচ্ছা চুপ চুপ, আনছি আনছি, চুপ। এই যে আজকে বুটুর ব্রেকফাস্ট এটাই যাচ্ছে। ওই দেখো ওখানে দেখেছো, ওই যে ফোন নিয়ে বসে পড়েছে দেখো। ফোন না হলে খাওয়া ওর যাবে না, কি করে এই অভ্যাস এ করি বলো তো।
দাও
আমি ওকে বললাম অন্য কিছু খা, না আমি ব্রেড খাবো, পিনাট বাটার ব্রেড আর বানানা খেতে বুটু খুব ভালোবাসে, তাই আমি ওটাই খাবো। নাও ব্রেড খুলতে বসেছে এখন।
বুটুর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার কি হচ্ছে, এবার হচ্ছে হোমওয়ার্ক। ওকে যে এই লম্বা স্ট্যান্ডিংটা টানলেই এই দুটোকে ব্যাকা টানছে জানো, ওই জন্য আগে এই দুটো টেনে তারপরে ওটা করছে। ডট ছাড়া লেখানোটা কবে শিখবে সেটাই ভাবছি। এবার আস্তে আস্তে ডট ছাড়া লেখানো শেখাতে হবে। ডট দিয়ে তো ঝটপট করে নিচ্ছে, ডট দিয়ে লিখতে একদম সময় লাগছে না, কিন্তু ডট ছাড়া করলে ব্যাকাটা, এটা যদিও করেছে। দেখো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট করো। কে
এগুলো অর্ধেক লিখেছি, ম্যাম আগেই সরিয়ে দিয়েছে।
আগেই সরিয়ে দিয়েছে, আমি চলে গেছিলাম না, তাই জন্য ম্যাম এই তিনটে করিয়েছে আর এইগুলো তোমার হোমওয়ার্ক দিয়ে দিয়েছে, বুঝেছো? এই দেখো হোমওয়ার্ক দিয়েছে, এখানে 7 লিখেছে।
সেভেন লিখতে আমি পারি।
7 লিখতে পারো? তুমি তো গুড গার্ল, তুমি তো একদম আমার গুড গার্ল। নাও তাড়াতাড়ি করো হোমওয়ার্ক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
ফার্স্ট
এই তো আমার সোনা মা, গুড। ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, নিজে নিজেই ক্ল্যাপ করো।
তুমিও করো।
আমিও করবো, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। নাও তাড়াতাড়ি করো। ঝড় এসেও কিন্তু আলটিমেটলি কোনো লাভ হলো না, গরম সে জেকে সেই মনে হচ্ছে একেবারে। বুটু ওখানে হোমওয়ার্ক করছে, ওকে হোমওয়ার্ক করতে দিয়েছি, আর আমি চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। এই দেখো এখানে মেশিনে দিয়ে দিয়েছি জামা কাপড়গুলো কাচতে। অনেকদিন হয়ে গেছে জামা কাপড় কাচা হচ্ছে না, অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে, তার সাথে বিছানার চাদর আছে, অনেক কিছু আছে আর কি। আজকে না কাচতে দিলে হবে না, কাচতে দিয়েছি, কাঁচা হোক, দেখি বুটুর কাছে যাই কি কি লিখলো, কতটুকু লিখলো দেখি গিয়ে। এক গামলা কাঁচা কমপ্লিট হয়ে গেছে। ঘড়ির কটায় বাজছে? 12:45। দেখো ওনার এখনো অবধি লেখা হয়নি, লেখা নিয়ে বসে আছে। কত যে সময় লাগায় একটু লেখাতে, বসে বসে খালি টাইম ওয়েস্ট করবে। দেখো এখনো দেখো বসে আছে, দেখেছো? খালি ওয়ানগুলো লিখলেই হয়ে যাবে এখন, কিন্তু বসে বসে টাইম ওয়েস্ট করে যাচ্ছে। হাসি হচ্ছে তোমার? তাড়াতাড়ি ওয়ানগুলো কমপ্লিট করো, চান করতে হবে, 12:45 বেজে গেছে। এত দেরি করলে হয় লিখতে? মানে ওর পাশে বসে থাকো, ও ফাটাফাট করে লিখে দেবে। যেই আমি কাচতে গেছি অমনি ওর লিখতে লেট। কাজও তো করতে হবে, কি করি বলো একে নিয়ে। তাড়াতাড়ি এই দুটো ওয়ান লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, এই দুটো ওয়ান লেখো। বুটুর লেখা এতক্ষণে কমপ্লিট করে একটার বেশি বেজে গেছে। ওকে স্নান করালাম, আমিও স্নান করলাম। ওই যে গোলু এসছে, গোলু দাদার সাথে ওই দেখো পিছনে খাটের ওপর বসে বসে কি করছে, ফোন দেখছে। রান্নাঘরে আসলাম, খাওয়াবো, দেখি ওর ভাত নিয়ে গিয়ে আগে ওকে খাওয়াই। এবার কি দেখো টাক্কু ঘেমে গেছে, দেখেছো?
কিছু না,
গরমের মধ্যে বুটুর টাক্কু ঘেমে যাচ্ছে গো।
হচ্ছে
সব কাজ হয়ে গেছে, কি করতে হবে এবার বুটু?
ঘুমাতে হবে।
ঘুমাতে হবে, বুঝেছো? চলো বুটুকে এবার ঘুম পাড়াই। বুটুকে ঘুম পাড়িয়ে আমি পড়তে বসবো।
পড়বো।
পড়াশোনা করবি? ওরে বাবা, পড়বো বলছে দেখো। কি পড়াশোনা করবি বাবা?
ও
অ পড়বি? আচ্ছা ঠিক আছে, চলো। পড়তে চাইছে যখন একটু পড়াই, পড়তে চাইলে কখনো পড়াতে মানা করতে নেই, যখন নিজের থেকে পড়তে চাইছে তখন একটু একটু পড়িয়ে নি ওকে, সে তারপরে পড়তে হয় না। পড়ো, বলো অয়ে
তুমি ভিডিও করো, আমি বলবো না। ওয়ে ওকে
অয় অজগর।
আচ্ছা রে IMT খাবো পেরে।
তারপরে আয়
তারপরে দাঁড়া দাঁড়া, হর্ষই কোথায়? দুটো পাল্টে দিয়েছিস, নে বলো।
হসুয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘ ইয়ে।
দীর্ঘয়ে ঈগল পাখি পাচ্ছে ধরে।
তারপর হর্ষ উয়ে
তারপরে হসুয়ে উঠ চলেছে মুখটি তুলে।
বলো। তারপরে দীর্ঘ উয়ে।
দীর্ঘ উটি আছে ঝুলে।
তারপরে পাল্টাও পাল্টাও, রিয়ে।
লিচি মশাই বসেন পূজায়।
তারপরে
ইয়ে রিকার জানো ডিগবাজি খায়।
তারপরে
অতে ওক্কা গাড়ি
এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটে জানায়।
খুব ছুটেছে। ওইয়ে
এ উল খাও না এ চাঁদ উঠেছে।
ওইয়ে ওই দেখো ভাই। হ্যাঁ, ওয়ে। এবার বলো, ওল খেও না বলছিলে, ওয়ে।
ওল খেও না ধরবে গলা।
ওয়ে।
ওষুধ খেছে মিথ্যে বলা।
নাও, পড়াশোনা কমপ্লিট করে মেয়ে আমার ঘুমিয়েছে। আমি এবার আমার পড়াশোনা করতে বসে। আমি অলরেডি না বুটুর পাশে শুয়ে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে গেছি ওকে ঘুম পাড়াতে গিয়েই। দেখো আমি জাস্ট টেবিলটা টেনেছি আর ওনার নড়াচড়া করা শুরু হয়ে গেছে। মনে হচ্ছে উঠে পড়বে। ওর নড়াচড়া দেখে আমি বুঝতে পারছি ও এবার উঠেই পড়বে। আমার বই নিয়ে বসা ঠিক এতটাই ডিফিকাল্ট। জাস্ট আমি ওর পাশে এতক্ষণ শুয়েছিলাম, ও কিন্তু ওঠেনি। আমি উঠে এসেছি যে এবার বইটা নিয়ে বসবো আর কি, তাই তো উঠে এসে কোলে উঠে পড়েছে। কি বলবে বলো, ঘুমাচ্ছে জানো, দেখো ঘুমাচ্ছিস বুটু না উঠে পড়েছিস বুটু? কোনো সারা শব্দ দিচ্ছে না, দেখেছো? কোলে এসে উঠে পড়েছে। আমি কোলে নিয়েই বসে থাকি আর কি করি বলো। উঠে পড়েছে ঘুমের থেকে। এই দেখো কোন দিকে তাকিয়ে আছে বোঝা যাচ্ছে না। ওই হাতিটা যেমন করে তাকিয়ে আছে বুটুও তেমন করেই তাকিয়ে আছে মনে হচ্ছে। দেখো ওর হাতিটাকে দেখছে। কি হয়েছে? এই যে আম, আম চলে এসছে, আম খাচ্ছে। খাও তাতেই খেয়ে নাও, আম পড়তে যেতে হবে আবার। এখানে দেখো পাঁচিলের ওপর কারা বসে আছে। পাঁচিলের ওপর কাউ কে বসে থাকে বলতো? মাংকি বসে থাকে পাঁচিলের। দাদা বলছে হনুমান, দেখেছিস? পাঁচিলের ওপরে বসে আছে। চলো নেমে পড়ো, চলো এবার পড়তে চলো।
না, দাদাকে এই কথা যেতে হবে।
দাদা এগোতে যেতে পারে, দাদা ছোট না, দাদা তো পড়তে যাবে এক্ষুনি।
কোথায় পড়তে আর এখানে কোথায়?
চলো চলো চলো। না বাবা দৌড়াস না, বাবা দৌড়াস না।
এখন বুটুকে ছাড়তে দিতে, এই দেখো দিয়ে আসি ওকে পড়তে, তারপরে পড়াশোনা করবো। দুপুরে তো আর আমার পড়াশোনা একটুখানিও হয়নি, ওকে ছেড়ে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে পড়তে বসবো। বুটুকে পড়তে দিয়ে চলে এসেছি। এখন 2 ঘন্টা, বুটুর 6টা থেকে পড়া থাকে, ওর 8টার সময় ছুটি হয়। আজকে তো দুপুরবেলা আমার পড়া হয়নি। অ্যাকচুয়ালি দুপুরবেলা যে কী হয়েছিল, বুটুকে ঘুম পাড়াতে গিয়ে আমিও না বেশ কিছুক্ষণ ওর পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এবার যেহেতু আমি ঘুমিয়ে পড়েছিলাম, এবার কিছুক্ষণ ঘুমিয়েছি, ওর তো কিছুক্ষণ ঘুম হয়ে গেছে। এবার আমার ঘুমটা যেই ভেঙেছে, আমি উঠে পড়তে যেই বসেছি, তার কিছুক্ষণের মধ্যে উনি নড়াচড়া শুরু করে দিয়েছে আর কি। মানে পড়তে বসবো ভাবছিলাম, বসিও নি আর কি, জাস্ট টেবিলটা টেনেছিলাম আর ব্যাস উনি উঠে পড়েছে। ঠিক আছে চলো, এই যে বই খাতা আমার, পড়তে বসি এবার। তারপরে বুটুকে দেখি আমি আনতে যাবো, নইলে মাকে পাঠিয়ে দেবো আনতে, দেখি কি করি পরে। এখন একটু পড়াশোনা করে নিই। দেখো এখানে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে, এই যে মুখে লালিপপ, ওইখানে আবার একটা অটো আছে, অটো টোনারের ডাব্বা সব নিয়ে এখানে এই দেখো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে। এখন উনি রান্না করছে। কি রান্না করছিস রে?
প্রচুর দিদি রেখে চলে গেছে।
রেখে চলে গেছে? রেখে দে তাহলে, পুচু দিদি যখন আসবে তখন দিয়ে দিবি পুচু দিদিকে, ঠিক আছে? তাহলে কি রান্না করছিস? কি রান্না করছিস?
তুই রান্না করছি না।
তাহলে খাবো না আমি, আমায় খেতে দিবি না? কিছু রান্না করছিস না? তোর তো নয় ডিনার হয়ে গেছে, খেয়ে নিয়েছিস পড়ে এসে, আমাকে খেতে দিবি না? কিচ্ছুই রান্না করছিস না, খালি ছড়িয়ে নিয়ে বসে থাকবে সবকিছু, লালিপপ নিয়ে বসে পড়েছে। করো খেলা করো। চলো বুটু রান্নাবাড়ি করছে ওখানে, আর আমারও ডিনার হয়ে গেছে। বুটুকে ডিনার করিয়ে সবসময় আমি ডিনার করে নিই, মানে বুটুর খাওয়ানো হয় তারপরেই আমি সবসময় খেয়ে নিই, সেটা দুপুর হোক বা রাত্রির বা সকালের ব্রেকফাস্ট, যাই হোক সব কিছু হয়ে গেছে। পড়াশোনা করছিলাম, এই যে এখনো নিয়ে বসে রয়েছি আর কি সব কিছু। এবার আর ভাল লাগছে না, এবার বুটুকে ঘুম পাড়াতে হবে। দেখি বুটুকে ঘুম পাড়িয়ে তারপরে পড়তে বসবো, দেখি কি করি, যদি ঠিকঠাক লাগে তো বসবো, নাহলে ঘুমিয়েও পড়তে পারি। তা মানে রাত্রিরে পড়ার বদলে কাল সকালে উঠে আবার পড়তে বসবো। এখন অবধি জানি না কি করব আর কি না করব। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো, এবং ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Tata and good night.